আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ভরপুর মাংসের কিছু মহিষ রয়েছে, সেগুলি দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। তো এই ধরনের মহিষের ওজন কেমন আসবে এবং কত করে এই মহিষগুলি বেচা কেনা করছেন তারা, সে বিষয় নিয়ে কথা বলবো। তো এই হাটে অনেক সুন্দর সুন্দর কালেকশনের মহিষগুলি রয়েছে, চেষ্টা করব আপনাদের মাঝে দেখানোর জন্য এবং দরদাম জানানোর জন্য। তো দর্শক, আগে এই মহিষগুলি আমরা দরদাম জানবো ইনশাল্লাহ। কাকা যেহেতু চা খাচ্ছে, শুধু আগে দেখানোর চেষ্টা করি, পরে দাম জানবো ইনশাল্লাহ। এগুলি সব ষাঁড় মহিষ, বেশ সুন্দর সুন্দর ষাঁড় মহিষ রয়েছে তাদের কাছে, অনেক সুন্দর ষাঁড় এগুলি। তো আপনারা চাইলে এ ধরনের মাংসের মহিষ কেনার জন্য বা বাচ্চা মহিষ কেনার জন্য বা খামারের উপযুক্ত যেগুলি মহিষ সেগুলি কেনার জন্য আপনারা আসতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে। তো এই ধরনের মহিষগুলি আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই হাটটিতে অনেক কালেকশন হয়ে থাকে, সারা বাংলাদেশ থেকে এই হাটটিতে কালেকশন অনেকেই করে থাকেন এবং অনেক জায়গা থেকে এই মহিষগুলি ক্রয় করার জন্য আসেন। তো আমরা চেষ্টা করব এই কোয়ালিটির মহিষগুলির বিস্তারিত তথ্য জানার জন্য। দাম জানবো এখন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
না তো আজকে কত জোড়া মহিষ নিয়ে আসছেন ভাই আপনারা এই মাংসের গুলি?
আজকে 4টা দেন।
চারটা নিয়ে আসছেন তাই না? তো অনেকে কমেন্ট করে জানাচ্ছে আপনারা কত করে মন হিসেব করে বেচা কিনা করতেছেন, এই জিনিসটা জানতে চাচ্ছে। তো দর্শক আমরা শুনলাম, তবে এই মহিষটির ওজন কত হবে কাকার কাছে জানবো। কাকা সালামু আলাইকুম, এই মহিষটির ওজন কেমন আসবে কাকা?
11 মণ।
11 মন ওজন আসবে তাই না? তো এটির কেমন দাম চাচ্ছেন আপনি? এটা কেমন দাম চাচ্ছেন কাকা? 3 লক্ষ 20 চাচ্ছেন। কেমন বলছে বলতে পারেন? তো দর্শক 3 লক্ষ 20 চাচ্ছেন এবং 2,60,000 টাকা পর্যন্ত এই মহিষটির দরদাম করতেছে। এই যে কাস্টমার রয়েছে এখানে, আমরা শুনতেছি বা দেখতেছি, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি এই ধরনের মাংসের মহিষগুলি। তো এই মহিষগুলি সম্পর্কে জানবো। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না তো এই দুটি বাচ্চার কি বয়স হয়েছে? এখনো হয় নাই তাই না? তো কেমন দাম চাচ্ছেন? 2 লক্ষ 80 দাম চাচ্ছেন। কি কাস্টমার দাম বলে? কেমন বলতেছে?
3 লক্ষ 40-45 বলে না 2 লক্ষ? 2 লক্ষ, তাই না? তো দর্শক 2 লক্ষ 40-45 দাম বলছে, আমরা শুনছি। তো এই যে মহিষের মাথার ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি, এখানে আরও রয়েছে, সেগুলোরও দাম জানবো। অনেক সুন্দর কোয়ালিটির এই মহিষের মাথার ডিজাইনগুলি বেশ সুন্দর সুন্দর। তো এই মহিষগুলি জানবো সম্পর্কে। কাকা আসসালামু আলাইকুম। তো আপনার এই দুটির কেমন দাম চাচ্ছেন?
দাম 350।
3.5 লক্ষ আপনি চাচ্ছেন। তো কাস্টমার কেমন বলছে আপনার কাছে?
250।
2.5 লক্ষ পর্যন্ত বলে, তাই না? তো দর্শক এই দুটি 3.5 লক্ষ চাচ্ছেন, 2.5 লক্ষ বলছে কাস্টমার, আমরা শুনতেছি। বাচ্চাগুলি অনেক সুন্দর কোয়ালিটির, দেখানোর চেষ্টা করতেছি। সেই সুন্দর সুন্দর কোয়ালিটির এই মহিষগুলি। এগুলি যে বাচ্চা মহিষ, এখানে বড় মহিষ রয়েছে। তো বাচ্চা মহিষগুলি দেখানোর চেষ্টা করি। তো বাচ্চাগুলি দেখবো এবং দাম জানবো ইনশাল্লাহ। বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? তো এই দুটা কি মহিষ, ছেলে না মেয়ে? মেয়ে মহিষ, তাই না? বয়স কতদিন হবে এগুলির? 1 বছর বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এগুলির? 2 লক্ষ 20 দাম চাচ্ছেন, তাই না? কাস্টমার কেমন বলছে আপনাদের কাছে? 1 লক্ষ 80 পর্যন্ত দাম বলে, তাই না? তো দর্শক আমরা শুনলাম এই দুটি মহিষ সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। বেশ কোয়ালিটির এই দুটি মহিষ, বাচ্চাগুলি বেশ ভালো কোয়ালিটির এগুলি। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কয় জোড়া মহিষ রয়েছে?
আনছিলাম 14টা, 14।
14টা রয়েছে, তাই না?
7
তো বেচা কিনা কি হয়েছে?
3 জোড়া বাচ্চা।
3 জোড়া বেচা কিনা হয়েছে, তাই না? তো ওই যে ওই সাইডে যেগুলি দেখা যাচ্ছে এগুলি কি সব ছোট, তাই না?
হ্যাঁ,
তো ওগুলি জোড়ার দাম কেমন চাচ্ছেন?
150।
1.5 লক্ষ চাচ্ছেন। তো কাস্টমার কেমন বলছে আপনাদের কাছে?
30 35।
1 লক্ষ 30-35 পর্যন্ত জোড়া দাম বলে, তাই না? তো দর্শক 1.5 লক্ষ পর্যন্ত বলছে, চাচ্ছেন তারা, 1.5 লক্ষ চাচ্ছেন এবং 30 থেকে 35 হাজার পর্যন্ত এ বাচ্চাগুলির দরদাম বলছে কাস্টমার, আমরা শুনলাম। তো এখানে এগুলি মাঝারি, ওর চেয়ে একটু বড় রয়েছে, আমরা চেষ্টা করতেছি দেখার জন্য। তো কাকা এই যে মাঝারি যেগুলি, এগুলি কেমন দাম চাচ্ছেন?
এগুলি 1,70,000 টাকা জোড়া চাচ্ছেন, তাই না? তো দর্শক, এগুলি 1,70,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে, দাম করে নিতে হবে। তো কেমন দাম বলছে কাস্টমার এগুলি? 1.5 লক্ষ পর্যন্ত বলে, তাই না? তো দর্শক, এগুলি 1.5 লক্ষ পর্যন্ত জোড়া দাম বলছে, আমরা শুনলাম এই ভিডিওর মাধ্যমে। তো এই ধরনের বাচ্চা আরও রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব। এগুলি তো আজকে মেয়ে মহিষ হাটে বেশি উঠছে, এই বাচ্চাগুলি মেয়ে বাচ্চা, তো আমরা দেখানোর চেষ্টা করতেছি। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? তো এই বাচ্চাগুলি কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা?
এলে 25,000, এখন 25,000 সস্তা আজকে, আজকে এই দুটা
1,25,000 চাচ্ছেন।
সস্তা।
25,000, ওই দুটা 30,000 বেচা দাম।
ওই দুটা 1,30,000, বেটাটা 70,000, আর এটা হলো 25,000।
বেটাটা 70,000। হ্যাঁ,
তো দর্শক, আমরা শুনলাম চাচার মুখ থেকে। তো এগুলির দাম কেমন বলছে আপনার কাছে?
দাম 15 পর্যন্ত বলছে।
1,15,000 পর্যন্ত বলে, তাই না? তো দর্শক, এটা হলো মেয়ে বাচ্চা, 1,15,000 পর্যন্ত দাম বলছে আজকের এই হাটে, আমরা শুনলাম কাকার মুখ থেকে।
মেয়ে বাচ্চা
তো কাকা, আগামী হাটে তো অবশ্য আবার আসবেন তো ইনশাল্লাহ।
আসবো ভাই, গারাক কেমন কমে গেল।
তো আজকে যেহেতু মেয়ে বাচ্চাটা বেশি দেখতেছি, ছেলে বাচ্চা কি আসার সম্ভাবনা রয়েছে?
আছে ছেলে বাচ্চা আছে, ছেলে বাচ্চা পছন্দ নাকি দেওয়া যাবে।
তো দর্শক, ছেলে বাচ্চা রয়েছে। তো ওই বাচ্চাগুলি কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, ওখানে বেচছি,
ওগুলি কত করে জোড়া বিক্রি হয়েছে?
ওটা পিস ভাও বিক্রি করছে এক মেগা 4
কত করে?
71,000 টাকা পিস।
71,000 টাকা পিস। তো দর্শক, এই যে এগুলি 71,000 টাকা পিস বেচা হয়েছে, 4 পিস একজনেই নিছে। অনেক সুন্দর গেটআপের এ বাচ্চাগুলি। দুটি কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 2,60,000,
2,60,000 চাচ্ছেন। বয়স কেমন হয়েছে এগুলির?
এখনো হয়নি বয়স,
এখনো বয়স কত মাস হইতে পারে?
শোনো না, আর এক বছর গেলে বেড়াচ্ছে।
আরো 1 বছর যাইতে হবে, তাই না? তো কত দাম চাইলেন?
260,
2,60,000। তো কেমন বলছে আপনার কাছে আজকে?
30 বলতেছে।
2,30,000 পর্যন্ত বলছে, তাই না? তো দর্শক, 2,30,000 পর্যন্ত এই ধরনের মহিষের বাচ্চার দরদাম বলছে, আমরা শুনলাম। তো অনেকেই আপনারা বলেন যে ভাই মহিষের ব্যাপারীর নাম্বার দেন, তাদের সঙ্গে কথা বলবেন হাট সম্পর্কে বিস্তারিত জানার জন্য। অবশ্য তাদের নাম্বারটি দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া বলেন, নাম্বারটা বলেন তো।
01825,
01825
হ্যাঁ, 3990
3990 19।
19।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই হাটের বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন এবং যারা নতুন তারা এই মহিষগুলি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি আরও ভালোভাবে বুঝতে পারবেন, লালন পালন কিভাবে করতে হয় এবং কিভাবে আপনারা মহিষের জাতমান চিনবেন, এগুলি বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলতে পারেন। তো চলুন, এখন দুটি বড় মহিষ রয়েছে, সে বড় দুটি মহিষ দেখানোর চেষ্টা করব। এই দুটি মাংসের বড় মহিষ, অবশ্য তাদের সঙ্গেও কথা বলবে ইনশাল্লাহ। এই যে দেখছেন, এই দুটি হলো মাংসের বড় মহিষ, আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম, এই দুটি মহিষের বয়স কেমন হয়েছে ভাইয়া?
6 দাঁত করেছে ভাই।
6 দাঁত কা বয়স হয়েছে। ওজন কেমন আসবে দুটি মহিষের?
আসবে 12 মন।
12 মণ ওজন আসবে। কেমন দাম চাচ্ছেন?
তার দাম 4,20,000।
4,20,000 আপনার চাওয়া দাম। তবে কাস্টমার কেমন দাম বলছে?
3,80,000।
3,80,000 পর্যন্ত বলছে। আপনি কত হলে ছেড়ে দিতে পারবেন?
উপরে দালে ভাই, 400 উপরে দালে।
3 লক্ষর উপরে একটু ঘুরতে হবে, তাই না?
4 লক্ষ উপরে।
ও 4 লক্ষর উপরে। তো দর্শক, 4 লক্ষর উপরে একটু হইলে তিনি এই একজোড়া মহিষ ছেড়ে দিতে পারবেন, আমরা জানলাম। তো এ হাটে কি বলবো বলার কোনো ই নাই, কেননা প্রতি হাটে আমি ভিডিও তৈরি করি, এই হাটটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের মাঝে আরও অনেক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন, কেননা আমাদের এটা একটা দাবি, কেননা অনেক কষ্ট করে আমরা এই ভিডিওগুলি তৈরি করি দর্শক। তো আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং এভাবে যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আপনাদের হাত ধরে আমি আরও একটু উপর লেভেলে উঠতে পারবো। এটা আমার আপনাদের কাছে দাবি রইল। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। তো ইনশাল্লাহ আগামীতে এই ধরনের ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।